হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো চলো।
বৃষ্টি ভেজে পড়ন্ত বিকেলবেলায় আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি মুকুটমণিপুরে। কারণ অনেক দিন এক ঘেয়েমি বাড়িতে থেকে থেকে, বাড়ি বলতে আমাদের কর্মবাড়িতে থেকে থেকে আর ভালো লাগছিল না। তোমাদের দাদাভাইয়ের শরীরটা তো কিন্তু ভীষণ খারাপ, তার শরীর চাইছিল না, কিন্তু মনটা চাইলে কি হবে। তো আমি এক পক্ষে তাকে জোর করেই নিয়ে আসলাম ভালো লাগার জন্য, কারণ তার শরীর যেমন অসুস্থ সেই রকম মন, সাথে আমারও মন, যেহেতু একজনের মন খারাপ থাকলে আর অপরজনের কি ভালো লাগে, তাই আমরা বেরিয়েই পড়লাম এক পক্ষে জোর করেই, শরীর না চাইলেও। আর এই খোলা আকাশের তলায় কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ অনেক দিন শহরের ব্যস্ততম চার দেওয়ালে বাড়ির ভেতরে থেকে থেকে এই রকম খোলা আকাশের তলায় বেশ ভালো লাগছে, কারণ মনে হচ্ছে যে এখানেই থেকে যায়। আর সন্ধেবেলায় মুকুটমণিপুরটা সেজেই উঠছে, কারণ মুকুটমণিপুর তো অনেকটাই সাজানো গুছানো আর পরিবেশটাও খুবই ভালো, ভালোই লাগছে দেখতে চারিপাশটা। আর বাড়িও যেতে হবে, বেশিটা সময় সেখানে কাটালাম না, বাড়ি ফিরতে হবে, আমাদের আবার জঙ্গল পেরোতে হবে। আমাদের সুন্দরী জঙ্গল, যে জঙ্গলমহল জায়গাটা যেমন সুন্দর সেরকম ভয়ঙ্করও, রাত্রিবেলায় হাতি টাতি হানা দেবে, তার কারণে আমরা এখন চটজলদি বাড়িতে যাব। আর পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছে, এই রকম পরিবেশে মনে হয় শরীর যদি ভালো থাকে মনে হয় আমি যেতেই থাকি যেতেই থাকি, আর গাড়ি এমনি চলবে, হালকা সাউন্ডে গান বাজবে, ওফ মানে মারাত্মক লাগবে শুন, মানে উপভোগ করা চাই মানে এই রকম জার্নি। আর দেখতে দেখতে অনেকটা আমরা বাড়ির কাছাকাছি পৌঁছেও এলাম, মানে বাড়ি বলতে কি বাড়ির এলাকা। আর এখানে অনেকগুলো পুলিশ ফাঁড়ি রয়েছে। তো আমরা এখন পদার্পণ করলাম, মানে আমাদের আর বেশিটা দূর নয় এখান থেকে, এই জায়গাটা থেকে আমাদের বাড়ি। তো বেশ একটা আনন্দও লাগছে, কারণ অনেক দিন পর বাড়িতে যাব।
এটা পুরোপুরি গ্রাম্য এলাকা তো, তাই তাড়াতাড়ি সমস্ত দোকানপাট সমস্ত বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর আটটা যেহেতু বেজে গেছে তাহলে তো আর বলারই নেই, কারণ বৃষ্টি পড়েছে, তাহলে তো এমনিতেই ছটা সাতটার মধ্যেই সবাই খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। আর আটটা বেজে গেছে, তো এখন শুনশান নিশ্চুপ, এই গুটি কয়েক আলো এখন চলছে তো, তাই এক দুটো দোকান খোলা রয়েছে, বাকি সমস্ত প্রায় বন্ধ। এই রকম সুন্দর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। সকাল সকাল দেখি বৃষ্টি পড়ছে। আমাদের সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের আমাদের ব্যবস্থা চলছে। আর সত্যি বলতে কি আমরা সাথে বৃষ্টি নিয়েই এসেছি, এ ওইখানেও বৃষ্টি হয়নি, এখানেও বৃষ্টি হয়নি, আমরা আসার সাথে সাথে বৃষ্টি এসছে। আর বর্ষাকালে বৃষ্টি না হলে ভালো লাগে? একদম ভালো লাগে না। তো আর বৃষ্টিমুখর পরিবেশ বর্ষাকালে বেশ ভালোই লাগে। আর সাথে গরম খিচুড়ি, কিন্তু আমাদের খিচুড়ি হচ্ছে না, প্লেন আজকে ভাত ডাল সবজি এই দিয়েই হবে, কারণ আজকে আবার আমরা বেরিয়ে পড়ব, হাতে কয়েকটা ঘন্টা।
আর একদিনে ছুটি নিয়ে এসেছিলাম, তো বৃষ্টি তো বেশ ভালোই দিচ্ছে সকাল থেকে দফায় দফায়, পরিবেশটা বেশ ভালো। এই কটা দিনে তো আমরা হাঁসফাঁস করছিলাম, বর্ষাকালে বর্ষা নেই, আর এখন বৃষ্টি দিচ্ছে। তো আমাদের এটা যেহেতু গ্রামের পরিবেশ, তার সাথে আবার জঙ্গলমহল, জঙ্গলমহলে গাছগুলো শুকিয়ে গেছিলো বৃষ্টির অভাবে, তো এখন জলটা যেহেতু পড়েছে তো সে সেই পাতাগুলো এখন বেশ নিজেদের আকার নিয়ে নিয়েছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি কি সুন্দর লাগছে, সবুজে সবুজ এখন দেখাচ্ছে। আর গ্রামের মানুষের এখন ব্যস্ততা তো প্রচুর, তার তাদেরকে এখন কাউকে বাড়ির ভেতরে পাওয়া যাবে না, তারা সব এখন মাঠে ঘাটে চলে গেছে, যেহেতু এখন ধান লাগাবার সিজন। এইটা আমাদের ছোট্ট নদী, কিন্তু যখন বর্ষা বা ভালো বৃষ্টি হয় তখন এগুলো ছাপিয়ে জলটা বেরিয়ে যায়। আর দেখতে পাচ্ছ কি এখন জঙ্গলের রূপটা দেখ, এই সাইডে সব ভিতরে শাল জঙ্গল রয়েছে।
গরু ছাগলগুলো বেশ ভালো হয়েছে, কারণ তারা এখন মন প্রাণ ভরে খাবার পেয়েছে, আর প্রকৃতি তাদেরকে এত খাবার দিয়েছে, তো তাদের তো আনন্দ হবেই। আর আমাদের গ্রামের হিরো যাচ্ছে, কারণ শহরেরও হিরো থাকে, সেরকম গ্রামে তো হিরো থাকবেই।
ওহো, তোমাদেরকে আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি যে আরেকটা কারণে বাড়িতে এসেছি। তো একজনের সাথে দেখা করার ছিল, তো সেই সময় দেখা করা হয়নি। তো এখন আমরা দুজনে মিলেই দেখা করতে যাচ্ছি, কিন্তু আমাদের ভাগ্য কি কপাল বলবো যে সে বাড়িতে নেই গো, আর আমরা দুজনেই তাদের তার সাথে দেখা করার আছে, কিন্তু কি আর বলবো, সে বাড়িতে কি এই পৃথিবীতেই নেই। কারণ আমাদের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে সেই সময়ে তোমাদের দাদাভাইয়ের এমন অবস্থা যে তাকে রাত বিরেতে ডাক্তার ডাক্তার কাছে ছুটতে হতো। তার এতটাই শরীর অসুস্থ ছিল, মানে এতটা খারাপ ছিল। সেই সময় কি দিন গেছে সেটা আমরাই জানি। আর এই রকম পরিস্থিতিতে মন তার খুবই খারাপ ছিল, আর সে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিল, কারণ তার ছোটোবেলাকার বন্ধু, ছোটো থেকে বেড়ে ওঠা একসাথে, আর এখন মানে সেই সময় দেখা করতে না পারার যে যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো তার কারণে এক পক্ষে আমরা শরীর মন সায় না দিলেও জোর করে আমরা চলে এসেছি। তো যদিও তাকে পাবো না জেনেও আমরা এতদূর থেকে এসেছি, কষ্ট তো খুবই হচ্ছে। আর দেখতে দেখতে আমরা আমাদের মোড়ে পৌঁছে গেলাম। এখানে আমরা আমাদের বাস স্টপেজ।
ছাড়া ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
বন্ধু তো চিরজীবনের জন্য সবাইকে ছেড়ে চলে গেছে, তো তার বউয়ের সাথে দেখা করে এখন আমরা কর্মবাড়িতে ফিরছি। অনেকটাই এখন আমাদেরকে যেতে হবে, আর অনেকটা মন হালকা হয়ে গেল, কারণ সেই দিন থেকে যেদিন মারা গেছে সেই দিন থেকে যে কষ্ট তোমাদের দাদাভাই ভোগ করে আসছে, আজকে সে অনেকটা হালকা হলো।
কারণ তার শারীরিক যন্ত্রণা তো ছিলই, সাথে মানসিক দিক থেকে অনেকটাই ভেঙে গেছিলো। কারণ ছোটোবেলাকার বন্ধু বলে কথা, আবার বড়োবেলাতেও তার সাথে যেখানে দেখা হোক না কেন হাসি ঠাট্টা ইয়ার্কি তো চলতোই। কারণ বেশি দূর সেরকম তার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িটা খুব একটা দূরত্ব নয়, তো তার কারণে দেখা সাক্ষাৎ তো হতোই। আর সে একটু মজাদার টাইপের ছিল। আর একটা কথা কি জানো, যে আমার সম্বন্ধের সময় সেও নাকি তোমাদের দাদাভাইয়ের সাথে আমাকে দেখতে এসেছিলো। আর সে এমন ইয়ার্কি করেছিল কি আর বলবো, সেই জিনিসটা এখনও মনে পড়ে। আর কি করব, মনে শুধু এখন রয়ে গেল, সে তো সবাইকে ছেড়ে চলে গেছে। তো যাক, এখন সবাইকে একদিন না একদিন যেতেই হবে, কাউকে আগে কাউকে পরে। তো এখন আমরাও যাচ্ছি, আর এখন আমরা যেন সেফভাবে বাড়ি
পৌঁছতে পারি এটা ঈশ্বরের কাছে কামনা করি।